জন্য প্রস্তুতি নিয়েছি। তো পুজো চলছে, তোমরা দেখতে থাকো, আমাদের সাথে থাকো। সবাইকে জানাই শুভ সকাল, জয় গুরু। পরম প্রিয় ভগবান শ্রী শ্রী অনুকূল চন্দ্রের চরণে আমরা সকলে মিলে শত কোটি প্রণাম জানাই। একটু দেখতে পাচ্ছ এদিকে ঘুরলে যে ডান দিকে রয়েছেন আমাদের শ্রী শ্রী আচার্যদেব। এবার দেখো বন্ধুরা, শুক্রবারের পুজোতে আমরা কিভাবে পুজো দিচ্ছি। তোমরাও নিত্য পুজো এইভাবে করবে। সকলেই চেষ্টা করো যেন ঠাকুরের নিয়ম ঠিকঠাকভাবে পালন করতে পারো। ঠাকুরকে যদি তোমরা সাথে রাখো তাহলে আমার মনে হয় তোমরা যে কোনো ভয়কে জয় করতে পারবে। সাথে আছো বন্ধুরা, আমাদের পুজো চলছে। এবার দেখো বন্ধুরা, শুক্রবারের পুজোতে আমরা কিভাবে পুজো দিচ্ছি। তোমরাও নিত্য পুজো এইভাবে করবে। সকলেই চেষ্টা করো যেন ঠাকুরের নিয়ম ঠিকঠাকভাবে পালন করতে পারো। ঠাকুরকে যদি তোমরা সাথে রাখো তাহলে আমার মনে হয় তোমরা যে কোনো ভয়কে জয় করতে পারবে।
জয়গুরু জয়গুরু, হরি বল হরি বল।